To my another video. কেমন আছেন? আশা করি সব প্রত্যেকে ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করতেছি। আজকের ভিডিওতে কথা বলবো Sidekick Labs যে মাইনিং প্রজেক্ট শেয়ার করছিলাম এবং হচ্ছে নতুন একটা মাইনিং অফার শেয়ার করলাম এই মাত্র, সেটা হচ্ছে বাইবিটের মিনি অ্যাপ মাইনিং অ্যাপ। তো আপনারা অলরেডি অবগত আছেন মুনবিক্স নিয়ে। তো মুনবিক্স নিয়ে অলরেডি একটা ভিডিও মেক করা আছে। মুনবিক্স কিন্তু অফিসিয়ালি বাইন্যান্সের নিজস্ব মাইনিং অ্যাপ, যেটা হচ্ছে ওরা অ্যানাউন্সমেন্ট করছে বাইন্যান্সের নিজস্ব টেলিগ্রাম মিনি অ্যাপ আর কি। তো সেম বাইবিট এক্সচেঞ্জারও কী করছে, ওই বাইন্যান্সের মধ্যে ওদের নিজস্ব একটা মাইনিং অ্যাপ নিয়ে আসছে, Telegram mining app, TG mining app, সেটা হচ্ছে বাইবিট কয়েন সুইপার, ঠিক আছে। তো সেম লাইক ওই মুনবিক্সের মতো এটা ভালো প্রফিট, অবশ্যই জয়েন করে রাখবেন। তো এখন যা ট্রেন্ডিং চলতেছে আমাদের কাছে সাথে ট্রেন্ডিং সাথে আগাইতে হবে। তো বিষয় হচ্ছে আমরা এই দুটো ট্রেন্ডিংয়ের সাথে এখন মানে টেলিগ্রামের পাশাপাশি এখন এক্সচেঞ্জারগুলো লাফাচ্ছে, তো ওরাও নিজের মতো নিজস্ব প্রজেক্টগুলো নিয়ে আসতেছে। তো আমরা জয়েন করবো, এখানে জয়েন করতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে জয়েন করবো, ফ্রিতে কাজ করবো। তো তার আগে আমি যেটা কথা বলবো, আচ্ছা আগে এটাতে জয়েন করে দেখে আপনারা বাইবিট মিনি অ্যাপে কীভাবে জয়েন করবেন। তো জয়েন করার জন্য প্রথমত এখানে যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর বটটা ওপেন করবেন। ওপেন করার পর প্লে নাওতে ক্লিক করবেন, এটা ওপেন হয়ে যাবে। এরকম একটা অপশন আছে কয়েন সুইপার, এখানে দেখেন বাইবিটের লোগো শো করতেছে। তো প্লে অপশনে ক্লিক করবেন, এখানে গেম খেলে আর্নিং করা যায়। সার্ভার সমস্যা একটু ওয়েট করবেন। আচ্ছা আমি এটাতে মাত্র জয়েন করছি, সো এখানে গেম কীভাবে খেলতে হয় এটা আমি এখনও শিওর জানি না, তবে আপনাদেরকে সহজে বলে দিই। এই দেখেন এখানে একটা টিউটোরিয়াল আছে, আমি এটা দেখে আপনি আপনাদেরকে টেলিগ্রাম আপডেট দিয়ে দিব। এই যে স্কিপ টিউটোরিয়াল আছে, এখানে ক্লিক করবেন। এই টিউটোরিয়াল দেখলে দেখা যাবে যে কীভাবে মূলত গেমটা খেলবে। তো আমি এখনও গেম প্লে করি নাই, তো আমি প্লে যেহেতু মাত্র অফারটা আসছে সমস্যা নেই, গেম প্লে কীভাবে করে কীভাবে আর্নিং করবেন সেটা আমি আপডেট টেলিগ্রামে দিব। আপাতত যে জয়েন করে রাখেন। তো কী করবেন, আর আপাতত এটা আমি নেক্সট অপশনে যাই, নেক্সট স্টার্ট গেম আছে, স্টার্ট গেমটা গেলে এখানে সাউন্ড আসবে, আমি সাউন্ডটা রিমুভ করে দিই। আচ্ছা আমি গেম প্লে পরে করি, আগে আমি দেখবো কি টাস্ক অপশনে যাই। টাস্ক অপশনে গেলে আমাকে যেখানে করতে হবে, এখানে connect your Bybit UID, আপনাকে এখানে বাইবিট ইউআইডি সাবমিট করতে হবে। তবে এটা সেম লাগে ওই বাইন্যান্সের মতোই, কেউ চাইলে একটা একাধিক বা মাল্টিপল করতে পারবে না, কারণ বাইবিট অ্যাকাউন্ট থাকা লাগবে, কেউ ভেরিফাইড, তো একজনের বেশি বাইবিট অ্যাকাউন্ট নাই সেটা আমরা ভালো করে জানি। সো যাই হোক, এখানে জয়েন করতে হবে, যেটা করতে হবে যেটা বলতেছিলাম, এইখানে কানেক্ট অপশনে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে বলতেছে বাইবিট ইউআইডি দেওয়ার জন্য। তো বাইবিট এক্সচেঞ্জারে চলে যাবেন, যাদের বাইবিট এক্সচেঞ্জার আছে। তো আমাদের কমিউনিটি প্রত্যেকটা ইউজারের মিনিমাম একটা হলো বাইবিট অ্যাকাউন্ট আছে। আমরা বাইবিটের অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করতেছি। দেন আমরা প্রোফাইল অপশনে ক্লিক করলে আমাদের এখানে বাইবিটের ইউআইডি শো করতেছে। দেন সিম্পলি আমরা এখান থেকে কপি করে জাস্ট ওই বোর্ডের ভিতরে পেস্ট করে দেবো। ইউআইডি বসানোর আমরা সাইন আপে ক্লিক করলে আমারটা কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আর ভুলেও একটি বাইবিটের ইউআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট করতে যাবে না, সেক্ষেত্রে আপনি এখন সাময়িক চালাকি করলেও পরবর্তীতে ব্যান খাবেন, অথবা দেখা গেছে আপনার অ্যাকাউন্টটি হবে না। কানেক্ট অপশনে ক্লিক করে দেবো, দেখি কানেক্ট হয় কিনা। আমাদেরটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপরে কী করতে হবে, জয়েন বাইবিট Web3 announcement, এখানে একটা ক্লিক করবেন। তো দেখি আবার কি আসে। আচ্ছা, জয়েন এই যে অ্যানাউন্সমেন্ট, আচ্ছা এই গ্রুপে নিয়ে যাবে বাইবিট Web3 announcement গ্রুপে। তো এখানে জাস্ট জয়েন করে নেবেন, দেন আবার ব্যাক করবেন। ব্যাক করলে এটাও কিন্তু ঠিক মার্ক উঠে যাবে, I think সময় লাগবে। তারপর জয়েন বাইবিট অ্যানাউন্সমেন্ট, ওকে আমরা ওদের অ্যানাউন্সমেন্ট গ্রুপে জয়েন করে নিলাম। তারপর আমরা চেক এলিজিবিলিটি ক্লিক করব। দেখেন আমার কিন্তু এলিজিবল করছে এবং আমি এখানে ক্লেম অপশনে ক্লিক করলে আমাকে 6000 কয়েন ওরা দিয়ে দিবে। Claim you want 6000 coin. তো আপনি কিন্তু ইজিলি এইভাবে আর্নিংটা করতে পারতেছেন। তো আমরা যদি ক্রস করি সুইপে গেলে আমাদের ব্যালেন্সটা মেবি এই জায়গায় অ্যাড হবে। আর ইনভাইট অপশনেও যদি যান তাহলে এখানে আপনি কপি করে ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। আর এটাই ছিল মূলত এখানে জয়েন প্রসেস। তো নেক্সট আপডেট আমি আপাতত দিব, যখন নতুন টাস্ক আসবে আমি টেলিগ্রামে জানাই দিব। তারপরে হচ্ছে এখানে আপনারা সুইপ মানে গেম কীভাবে খেলবেন এটা তো আমি এখনো খেলে নাই, আপনারা কীভাবে খেলবেন সেটা দেখাবো। এই দেখেন আপনি এখানে জয়েন করবেন, এটা কিন্তু এখানে শো করবে ব্যালেন্স। তো আশা করি বুঝাতে পারছি কীভাবে জয়েন করবেন। তো এই গেল বাইবিটের মিনি অ্যাপ সম্পর্কে আপনার আইডিয়া পেয়ে গেছেন কীভাবে জয়েন করবেন, ঝটপট জয়েন করে নেবেন। এবং যারা এখনও মুনবিক্সে জয়েন করেন না, এটা বাইন্যান্সের নিচে সব রয়েছে, বাইন্যান্সে লিস্ট করবে, অবশ্যই জয়েন করে নেবেন। এটার লিঙ্ক কিন্তু আগের ভিডিওতে আছে, ওইটা দেখে নিন ইউটিউবে। আর এখানে আমরা যেটা দেখাইতেছি, আমরা মূলত এখন কথা বলবো video second topic Sidekick Lab Binance যে প্রজেক্টটা, এটাকেও কিন্তু অফিসিয়ালি বাইন্যান্স ল্যাব সাপোর্ট করতেছে। এখানে দেখেন বলাই আছে যে ব্যাকড বাই বাইন্যান্স ল্যাবস। এগুলো দেখার পরও যদি আপনি জয়েন না করে থাকেন তাহলে আপনি আমি আসলে বোকা, আপনার আমার পক্ষে কিন্তু ইনকাম করা সম্ভব না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এখানে আমি জানি অলরেডি এটাতে জয়েন করে ফেলছেন অনেকেই, আবার এখনও অনেকেই আছেন করেন নাই। এবং দেখবেন এটা এত বেশি হাইপ ক্রিয়েট করবে, আর কিছুদিন পর সবাই যখন জয়েন করার ট্রাই করবে, তো শেষ সময় আসে কিন্তু কোনো লাভ হয় না। আমি এটাতে জয়েন করছি কবে দেখেন, আগস্টের 30 তারিখ শেয়ার করছি, জয়েন করছি। তো অলরেডি কিন্তু সেপ্টেম্বর মাস শেষের দিকে।
তো এখনও হিউজ টাইম আছে, জয়েন করে কাজ করে নেন। এখানে দুটা লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা লিঙ্কে আপনি ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে জাস্ট বটটা ওপেন করে দেবেন। বট ওপেন করলে এখানে সিম্পলি আপনাকে 5,000, 10,000 বা 15,000 এরকম রিওয়ার্ড দিবে। তারপরে ওয়েট করি স্লো। তো এখানে কিন্তু আপনাকে একটা অ্যামাউন্ট দিবে সাথে সাথে জয়েন করার বিনিময়ে 5-10 হাজারের মতো। তো আমার কিন্তু এখানে হিউজ ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এটা হওয়ার কারণ হলো আমি অনেক আগে জয়েন করছি এবং এখানে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করছি এবং আরও কিছু ট্রিক্স আছে যেগুলোর মাধ্যমে আমি বেশি আর্ন করছি, আপনারা আর্ন করতে পারবেন, সেগুলোই দেখাবো। তো অনেকে জানে অনেকে জানে না। এবং অলরেডি কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট আপডেট চলে আসছে। আমি কিন্তু টেলিগ্রামে আপডেট দিছি ওয়ালেটটা কানেক্ট করার জন্য। তো অলরেডি অনেকে করে নিচ্ছেন, যারা করেন নাই ভিডিও দেখে ঝটপট করে নেবেন। তো যেটা বলতেছিলাম, এখানে আর্নিংয়ের মূলত যে ট্রিক্স, সেই ট্রিক্সটা নিয়ে ভিডিও দেওয়া। তো কী করতে হবে, আপনি এখানে প্রথমত টাস্ক অপশনে যাবেন। টাস্ক অপশনে যাওয়ার পর বেসিক কিছু টাস্ক পাবেন, এগুলো করে নেবেন। এবং আপনি ডেইলি দেখবেন বা 2-3 দিন পর পর দেখবেন এখানে কিছু টাস্ক দেবে, এগুলো করে নেবেন। এটা হচ্ছে আর্ন করার একটা ট্রিক্স। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনি যদি ইনভাইট ফ্রেন্ড মানে রেফার করতে পারেন, তো এখানে রেফারের জন্য যে রিওয়ার্ডটা এখানে বলা আছে যে আপনি যদি 5টা রেফার করতে পারেন তাহলে 1 লক্ষ টোকেন দেয় মেবি। তো ওটা অলরেডি দিয়েও দিছে আমাদেরকে, যারা করে না করে নেবেন। এই হচ্ছে আরেকটা ট্রিক্স। এবং ফাইনালি যে স্টেপটা হচ্ছে, যেটা মূলত আপনার সবার জন্য কাজে লাগবে, যারা রেফার করতে পারেন তাদের জন্য, যারা করতে পারবেন না তাদের জন্য, মানে ওভারঅল সবার জন্য। তো এখানে কিছু টাকা পয়সা খরচ করা লাগবে, মানে এখানে আপনাকে বেশি না, 0.02 হট বা সরি টন, তার ভ্যালু মেবি 10 সেন্টের মতো। তো 10 থেকে 15 সেন্ট আপনার ওয়ালেটে রাখলে আপনি এই কাজগুলো ডেলি করতে পারবেন। তো কী করা লাগবে, এখানে যে দেখেন অনেক আর্নিং চান্স, আপনি এখানে ডেইলি চেক ইন করে এই রিওয়ার্ডটা গেইন করতে পারবেন। এই এখানে যে টাস্কগুলো আছে 10,000 10,000 10,000, এই পয়েন্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। তো এগুলো ফ্রিতে দিতেছে না। তো এগুলো করার জন্য আপনাকে এইখানে এই দেখেন ব্যাটেল পাস, মানে আপনার নিজস্ব একটা ভেরিফাইড প্রোফাইল বলেন বা এনএফটি বলেন, এই পাস এনএফটিটা কিন্তু আপনাকে মিন্ট করতে হবে, মানে বাই করতে হবে। তো বাই নাওতে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখেন বলছে, দেখেন 0.02 টন থাকা লাগবে আপনার ওয়ালেটে। তো যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওই ওয়ালেটে এই পরিমাণ টন রাখবেন, মানে যেটা ভ্যালু হচ্ছে 10 সেন্ট, মানে 10-15 টাকা আর কি। তো আপনি কী করবেন, যেহেতু আমার ওয়ালেটে আছে, আমি জাস্ট কী করবো, এই টন অপশনে ক্লিক করবো। ক্লিক করলে আমাকে ডিরেক্টলি রিডাইরেক্ট করে টন ওয়ালেটে নিয়ে আসলো। আসার পরে এখানে আমাকে ট্রানজ্যাকশন চাইবে, একটু ওয়েট করি। আমার কিন্তু ট্রানজ্যাকশন চাচ্ছে, তো কত কত সেন্ট ফি যেতেছে দেখেন, নেটওয়ার্ক ফি যাচ্ছে 3 সেন্ট, আর এখান থেকে দেখা যাচ্ছে 0.02 মানে 11 সেন্ট। দেখি আর অলমোস্ট কত কাটে আর কি। তো এটা পার্টটা এভাবে টেনে দিব, টেনে দেওয়ার পর এটা কিন্তু লোড নিয়ে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখে মিন্ট করে ফেলছি। এখন আমি আমার মিন্ট করা হয়ে গেলে এটা জাস্ট লোড নিতেছে, এটা লোড নেওয়া শেষ হয়ে গেলেই এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে দেখেন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি এখন যদি গোতে ক্লিক করি, এখানে ডেইলি চেক ইন, আপনি প্রতিদিন চেক ইন করলে প্রথম দিন 500, পরের দিন 1000, 2000, 3000, 4000, এভাবে কিন্তু ক্রমান্বয়ে বাড়তে থাকবে। তো রেগুলার অ্যাক্টিভিটিসটা এখানে জরুরি। ক্লেমে ক্লিক করলাম, আমার কিন্তু আজকে 500 দিল, আগামীকালকে 1000 দিবে। তো পরেরটা হচ্ছে প্লে কেটিজেন। তো জাস্ট এইগুলোতে ক্লিক করলেই হবে, কাজ করা লাগবে না, জাস্ট ক্লিক করবেন, ক্লিক ব্যাক করবেন, ক্লিক, এগুলো কিন্তু ক্লেম হয়ে গেছে। এইরকম কিন্তু আপনাকে এখানে ডেইলি টাস্ক দিবে, এইভাবে কিন্তু আপনি অনেক আর্ন করতে পারবেন। এখন যদি আমি রিওয়ার্ড অপশনে ব্যাক করি তাহলে দেখতে পাবেন আমার ব্যালেন্স কিন্তু অনেক বেড়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনি বেশি আর্নিংটা করতে পারবেন। তো আশা করি বুঝাতে পারছি কীভাবে কী করবেন। আর একটু দেখাই নিয়ে এক্স্যাক্টলি আমার কত ফি কাটছে, তাহলে আপনাদের কনফিউশনটা ক্লিয়ার হবে। আমার ওয়ালেটে ছিল $1 1 সেন্ট টন ছিল, এখন আসে 87 সেন্ট অথবা, তার মানে আমার 13 সেন্টের মতো কি ফি কাটছে। তাহলে আপনি যদি ওয়ালেটে 20 সেন্ট সেভ জোন হিসাবে বললাম, আপনি যদি ওয়ালেটে 0.2 এই পরিমাণ ডলার মানে 20 সেন্ট টন যদি ওয়ালেটে রাখেন, আপনি ইজিলি এই কাজটা করে নিতে পারবেন। এরপর কিন্তু আর ফি লাগতেছে না। তারপরে শুধু আপনি ডেইলি ঢুকে এইখানে যে টাস্কগুলো থাকবে এই টাস্কগুলো আপনি করে নেবেন। তারপরে এখানে পাস অপশনে যাই এখানে ডেইলি চেক ইন আর এই যদি কোনো নতুন টাস্ক অ্যাড হয় এগুলো করে নেবেন। এভাবে কিন্তু আপনার এখানে বেশি আর্নিংটা হবে। তো মিস দেবেন না, খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট। আর এই ট্রিক্সগুলো কিন্তু শেয়ার করা হয়েছে। তো অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, আর প্রতিনিয়ত সব আপডেট সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে যাদের একাধিক টেলিগ্রাম আছে তারা একাধিক করতে পারেন, তবে মাল্টিপল না করাই বেটার। তবে এখন মাল্টিপল না করলে বেশি আর্নিং করা যাচ্ছে না। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি যেটা ইম্পর্টেন্ট বিষয় ছিল এটা নিয়ে আলোচনা করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।